আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল সন্ধ্যা 6টা বা 6টার পরে যে বসুন্ধরা আবাসিক এলাকা রয়েছে, সেই বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে সারজিস আলমদের উপর ছাত্রদলের হা-ম-লা। এখন বুঝতে পারতেছি না এই ছাত্রদল কি ওই যে ছাত্রলীগ যে ছিল সেই ছাত্রলীগের সবগুলোই কি কপি করছে তারা? আসলে কি হয়েছিল সেখানে বিষয়টাও তো জানা দরকার। সারজিস আলম নিজেই রাতে 3টা বাজে ফেসবুক পোস্টে এ তথ্যটা জানান, আর ভিডিও ইতিমধ্যে কিন্তু ছড়িয়ে গেছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলে সারজিস আলমের বসুন্ধরা ওই যে বিশ্ববিদ্যালয় ওখানে যে ঘটনা ঘটছে সেটা কিন্তু টোটালি ভাইরাল হয়ে গেছে। স্ট্যাটাস দেন তিনি। সারজিস লেখেন, ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকায় প্রাইভেট ইউনিভার্সিটি সহযোদ্ধাদের সঙ্গে চায়ের আড্ডা দিতে এবং তাদের কথা শুনতে যায়। সন্ধ্যা 6টা থেকে বা রাত, তারপরে রাত 10টা পর্যন্ত তাদের সঙ্গে গল্প আড্ডা হয়, তাদের কথা শোনা হয়, আড্ডা হয়। এনএসইউ, আইইউবি, এআইইউবি, ইউআইইউ এ চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শতাধিক সহযোদ্ধার সঙ্গে আড্ডা দিয়ে এনএসইউর সামনে দিয়ে হেঁটে আসছিলাম। আমার সঙ্গে 15 থেকে 20 জন প্রাইভেট সহযোদ্ধা ছিল, বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধা ছিল। পরে এনএসইউর গেটের সামনে দেখি 10 থেকে 12 জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে। এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা শাকিল আহমেদ ছিল। আমরা ইচ্ছাকৃত তাদের সঙ্গে কথা শুনতে যাই, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সঙ্গে থাকা প্রাইভেট শিক্ষার্থীদের গালিগালাজ করতে থাকে। ওদের 10 থেকে 12 জনের মধ্যে দুই একজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিরা আর ভাড়া করা টুকাই দুষ্কৃতকারী সন্ত্রাসী মনে হচ্ছিল। পরে বিব্রতকর পরিস্থিতি মনে হয়, তখন আমি সেখান থেকে চলে আসি এবং দুই পক্ষকে চলে যেতে বলি। তারপর যে ঘটনাটা ঘটছে, তারপর তিনি বলেন, পরবর্তীতে ছাত্রদলের শাকিলের তার নেতৃত্বে তার সঙ্গে থাকা দুষ্কৃতকারী টুকাই সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সঙ্গে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং সরাসরি মাথায় ও পিঠে আঘাত করে, একাধিককে রক্তাক্ত করে। ছাত্রদলের শাকিল সহ বাকি সন্ত্রাসীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, তিনি বলছেন। এখন বিগত সময়ে এই কাজগুলো আমরা দেখতাম ছাত্রলীগের এই যে ক্যাডাররা ছিল, ছাত্রলীগের যে টোকাই ছিল, সাথে সন্ত্রাসীরা ছিল, তারা করত। এখন সেই জিনিসটা কপি হয়ে, টোটাল কপি করে কিন্তু এখন ছাত্রদলের উপর এসে ভিড় করছে, এটা ভর করছে, তারা নিজেরাই কপি করে নিয়েছে। এখন তারা এই দুষ্কৃতকারী সন্ত্রাসী নিয়ে, টোকাইদেরকে নিয়ে কখনো শিবিরের উপর, কখনো ছাত্রদের, সাধারণ ছাত্রদের উপর, কখনো বৈষম্য বিরোধীদের উপর, এদের উপর হামলা করছে।
এখন তাদের পরিস্থিতিতে আবার তারা ক্ষমতায় আসার আগেই যদি এই পরিস্থিতি হয়, তাহলে ক্ষমতায় আসলে কি হবে? অনেকের প্রশ্ন কিন্তু এটা দাঁড়িয়েছে। আবার অনেকে আবার সারজিস বা সারজিসের সহযোদ্ধারা মার খেলো, এটা অনেকে খুশি হতে পারে, আপনারা হতে পারেন যার যার মতে। তো তিনি দ্রুত বিচারের জন্য দাবি করেছেন। তারপর বলছেন যে 16 বছর ধরে ছাত্রদল টুকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টুকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে, তাহলে তাদের পরিণতিও টুকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না। কথাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত যৌক্তিক একটা কথা বলছে। যদি যেই নির্যাতন করুক, যে দলেরই হোক, যে ছাত্র সংগঠনের হোক, যদি তারা নির্যাতনের মাত্রা বেশি বাড়িয়ে দেয়, তখন সেই সদ্য সদ্য বিদায় হওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা বা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যাই বলেন, তাদের কাছ থেকে শিক্ষা নিতে পারে, তাদের মতো হতে হবে বা হতে পারে। তো শিক্ষা নেন, সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নেন, সারজিস এই কথাটা বলছেন। তো এখন এই জিনিসগুলো আসলে ছাত্রদলের কেন্দ্রের একজন কেন্দ্রীয় লিডার যদি সামনে থেকে এই কাজগুলো করে, কে কাকে থামাবে? এখন কেন্দ্রীয় লিডার এই যে এই তারপরে নাসির আছে, রাকিব আছে, এরা কি তাহলে এখন শাকিলকে থামাতে পারবে? পারবে থামাতে? কারণ এই হচ্ছে ঘটনা। তাদের উপর হামলা করে ছাত্রদলের নেতৃত্বে, ছাত্রদলের শাকিলের নেতৃত্বে। তো আসলে এই যে হামলা, এই যে আবার বর্বর, এই যে পূর্বের যে বর্বর কর্মকাণ্ডগুলো ফিরে আনা, এই রূপ ধারণ করা, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।